হাই, কি হয়েছে?
জ্বর
জ্বর আসছে? এই তো, কই দেখি দেখি। না কমে যাবে, মেডিসিন দিলাম না। এই যে তোমাকে ঘুরতে নিয়ে এসেছি, তাই তো? তাহলে তুমি একটু ঘুরে বেড়াও।
না ভালো লাগছে।
ভালো লাগছে না,
ওখানটায় দেখাও সবাইকে,
তুমি নামো তবে দেখাচ্ছি।
এবার দেখাও।
কোনটা কোনটা?
ওখানটায় তো আর এখানে চেন তুলেছিলাম, চেন নিয়েছিলাম একটা, আর এখানটায় বসেছিলাম।
তাই?
হ্যাঁ, দেখো, এটা খোদা আছে Chicken lollipop.
তুমি কি খাবে? Chicken lollipop? আচ্ছা,
আমি এখানটা বসে যাব।
ওখানে বসবে? আচ্ছা তাহলে দাঁড়াও একটু বসিয়ে দিচ্ছি।
ম্যাজিক হলো।
ম্যাজিক হলো, তাই না?
হ্যাঁ, ম্যাজিক। আকাশে কোন ওখানটা পেপার আছে, ওখানটা পেপার আছে দুটো।
শোনো, তুমি চিকেন ললিপপ ছাড়া আর কিছু খাবে না?
তাহলে না, ভালো লাগছে না।
কেন? তোমার এখনো শরীর খারাপ করছে? তোমার মন ভালো হবে বলেই তো এলাম।
পড়ে গেল ধুপিস করে।
এটা ফেললে কেন? তোমাকে বকা দেবে তো। আচ্ছা এটা এখানে থাক।
ও আচ্ছা,
আচ্ছা তোমার ঘড়িটা দেখি, কি হবে তোমার ঘড়িটাই?
লাইট জ্বলবে, দেখাবো।
তাই তাই তো, কি সুন্দর।
দেখো, ওখানটা পেপারটার কাছে চলে যাবো।
না পড়ে যাবে, পড়ে যাবে, একদম দুষ্টামি করে না,
না, করবো না, আস্তে আস্তে যাচ্ছি।
দুষ্টামি করে না। চলো নেমে যাও।
নাও
কেন?
খানটাই খাবো আর যাবো।
তাই
খাবার সময় ঠিক নেমে যাবো।
খাবার সময় নেমে যাবে? তোমার খাবার রেডি হচ্ছে?
আর পাপা খাবে না।
পাপা খাবে না।
হ্যাঁ, ওখানটায় দেখো কত সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, মনে হয় আমি স্বপ্নে পালিয়ে দেখে নি।
তাই খাবারগুলো
হ্যাঁ, রান্না করি
তুমি রান্না করতে পারো?
পারি।
তাই?
হ্যাঁ, স্পেশাল করে বানাবো, গুস্তার তরকারি বানাবো।
স্পেশাল।
চলো, ওখান থেকে এখান থেকে।
আবার ম্যাজিক হলো না?
হ্যাঁ,
তুমি এখানে কিভাবে এলে?
লাফিয়ে।
তাই ম্যাজিক করে।
হ্যাঁ, লাফিয়ে আমি তো খেয়ে পড়ে যাবো।
এটা তোমার জল, বাইরের জল খাবে না, কেমন?
বোকা শেপে
তোমার খাবার হচ্ছে কি দেখো তো,
হইল
রেডি হচ্ছে। কি হচ্ছে এটা? এবার শরীর ঠিক লাগছে?
না, চোখ বন্ধ করলে না মনে হচ্ছে আগুন বেড়ে গেছে,
লাগছে না? জ্বালা করছে তাই তো?
আর কানে ব্যথা আছে
কানে ব্যথা আছে, ঠিক হয়ে যাবে।
এখানে, আর ঝোলাতে পারছি
আমি মেডিসিন দিলাম না, একটু পরে ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে বুঝলে।
খেয়ে নেবো নাকি আইসক্রিম আর জুস।
আইসক্রিম জুস এগুলো তো ঠান্ডা লাগলে খাওয়া যায় না, এগুলো তো জ্বরে খাওয়া যায় না।
ওখানটায় আইসক্রিম জুস আছে, করে সবাই দেখো।
না, দুষ্টামি করে না। হ্যাঁ,
গরম আছে,
গরম আছে, সাবধানে খাও।
খাবো না, ঠান্ডা হলে খাবো।
হ্যাঁ, ঠান্ডা হলে খেতে হবে। দুষ্টামি করে না।
লোক চলে আসছে,
তোলো,
তুলতে পারবো না।
গরম গরম। উফ, আমি খাইয়ে দিচ্ছি।
এটা খাই,
না, ও খেতে নেই এগুলো, এইভাবে দুষ্টামি করে কেন?
ঠান্ডা না, অনেকদিন খাইনি,
টেস্ট টেস্ট করো তো বেটা। গরম গরম।
খেতে পারছি না।
ভালো
খাইনি।
ভালো ভালো, তাই তো? আস্তে আস্তে খাও কেমন?
আমি বুঝছি মনে হচ্ছে মুরগিকে টান মারছে, টান। এখানে আটকে উঠে। ঝাল দিব বেরিয়েছে, খেলা করছে, ঝাল দিচ্ছে।
কি করছো এটা তুমি?
আর এটা করে খেলাম,
ওটা ঝাল আছে কিন্তু।
তাও খায়, আমার ঝাল পছন্দ। আর ঢেলে আর খাইনি, বমি এসেছিল
খেয়েছো তুমি? তুমি তো কিছুই খেলে না। তোমার শরীর খারাপ বলে তুমি খেতে পারলে না, তাই না?
আর পড়ে গেল, মা ফেলে দিল এটা।
হ্যাঁ, পড়ে গেছে। তাহলে তোমাকে বাড়ি গিয়ে কিছু একটা বানিয়ে দেবো, কেমন?
কি বানিয়ে দেবা?
তুমি কি খাবে বলো?
কেক?
বাড়ি গিয়ে নুডলস বানালে খাবে?
না, কেক খাবো,
কেক খাবে?
টেস্টি কেক খাবো।
টেস্টি কেক আমি এখন রাত্রে বানাবো না যে,
Wow wow wow, so
তাহলে একটা কিনে দেবো, কেমন?
ঠিক আছে। Wow, so beautiful, so elegant and wow. Hello, কেমন আছো?
হ্যালো, কেমন আছো?
আমি বলবো তাই বলবা, ঠিক আছে, সমস্যা নাই।
Bye bye, আবার দেখা হবে পরের ব্লগে।
bye bye, আল্লাহ হাফেজ। আবার